এই শোন, এই এখানে না 1 লাখ টাকা আছে, এই টাকাটা নিয়ে আমাদের জীবন থেকে চলে যা। ধর, কি দেখছিস ধর, জীবনে দেখিস নি 1 লাখ টাকা, ধর।
এতে তো রক্ত লেগে আছে স্যার। দয়া করে রক্তটা মুছে দিন।
কোথায় রক্ত?
আপনি দেখতে পাবেন না, আপনি দেখতে পাবেন না, কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। ওই টাকার গায়ে লেগে আছে নাম, পরিচয়, সম্পর্ক, বিশ্বাস, ভালোবাসা আর শিক্ষাকে খুন করার রক্ত। যদি কোনোদিন ওই রক্তের দাগ মুছে আমার হাতে এক টাকাও তুলে দিতে পারেন না, তাহলে এই অশিক্ষিত ট্যাক্সি ড্রাইভার বাদশা ওটাকে মাথায় করে নিয়ে যাবে স্যার, মাথায় করে।